তো হ্যালো বন্ধুরা, তো পঞ্চা চলে এলাম বন্ধু, গাড়িতে গ্যাস লোড আছে। আমাদের সেলসম্যান দেখো, তো এখানে বাড়াতে বললো গাড়িটা, বলছে এখানে রাখো। হ্যাঁ, তো গ্যাস এখন আনলোডিং করে ঘুরে বলছি, এক দুদিন ছাড়া ছাড়া ডিউটি তো। এই নামলাম। হ্যাঁ বলো, দেব। হ্যাঁ বলো বন্ধুরা, কতগুলো গ্যাস লোডিং আছে আমার কাছে পঞ্চার বাজারে গ্যাস ডেলিভারি হচ্ছে, করা হচ্ছে। হুড্ডায় আছি পুরো। আমার ম্যানেজার জিজ্ঞেস করে করে ঘুরে বলছে নাম কি বলে। একটা বাস আসছে, চ কত আগে আসছে বাসটা, চলে গাড়ি নিয়ে আসছে। হ্যাঁ বলো, ডেলিভারি হচ্ছে, পয়সা জমা দিচ্ছে। হ্যাঁ ক্যাশ দিন দিতে পয়সা রিটার্ন করছে। পুরা ফুল গাড়ি লোড আছে বন্ধুরা।
ফুল গাড়ি আর নাই।
হ্যাঁ, আমার ম্যানেজার দেখছো, আমার ম্যানেজার গ্যাস আনলোডিং করে ঘুরে বলছে।
এইটা বাদ দিয়ে
এইটা হলে ওখানে দেখো একটা ভিতর দিলে দিয়ে আছে।
হ্যাঁ।
হুম।